নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি যে ভিডিও নিয়ে এসেছি, মূলত এই সময়ে আমাদের বাগানে যে সমস্ত জবা গাছে আমরা বাজার থেকে কিনি, বেশিরভাগ জবা গাছে নেটপটের মধ্যে থাকে। আমরা এই নেটপটের গাছ আমরা নিয়ে কি চিন্তিত? এটাই আমার আজকের ভিডিও। বন্ধুরা, তাহলে দেখতে থাকো। তোমাদেরও যদি এই সমস্যায় পড়ে থাকো বা তোমরা ভাবতে থাকো, এই রকমভাবে তোমরা সলিউশন এই ভিডিওর মধ্যে খুঁজে পেতে পারো। আমি অনেক বছর ধরেই জবা ফুল করছি। দেখো, এই যে জবা গাছগুলো দেখাচ্ছি, এই দুটো গাছই কিন্তু আমি কাটিং থেকে তৈরি করেছি। তা এর মধ্যে কোনো নেটপট থাকার কথা না, কিন্তু এর কোনো সমস্যা, যে ধরনের জবা গাছের সমস্যা আসতে পারে সেই ধরনের সমস্যা আসতে পারে, এতে কোনো বাধা নেই। দেখো, গাছটি আমি গোড়া দেখাচ্ছি, বেশ মোটাও হয়ে গেছে গাছটি, প্রায় 2 থেকে 2.5 বছর হয়ে গেল গাছটি। আমি একটা ছোট্ট ডাল এনেছিলাম, এনে আমি এটা কাটিং করেছিলাম। অজস্র ফুল ফোটে এই সময়ের থেকেও শীতকালে আরও বেশি ফুল ফোটে। কিন্তু এই গাছটি যে দেখাচ্ছি, এটি কিন্তু আমি রিসেন্ট কিনে এনেছি, বাড়িতে কিছুদিন রাখার পর আমি প্রতিস্থাপনও করে ফেলেছি গাছটিকে। কিন্তু এই গাছটি কিন্তু নেটপটে আছে, আমি যখন বসাই তখন কিন্তু দেখে নিয়েছি। এই গাছটি কিন্তু কিছুদিন আগে, কেন বলবো, এটা 2-3 বছর আগের গাছ। এই গাছটি কিন্তু নেটপট নেই। আমি এই গাছটিতে কিন্তু নেটপট আছে। এই রকম গাছই যখন আমি প্রথম আনি, তোমাদেরকে আমি যেভাবে বুঝিয়েছি, করেছি এবং এত ফুল ফোটাই, সেই রকম ধারণাই তোমাদের সাথে আজকে আমি বুঝিয়ে দেবো। এই গাছটি দেখছো, এই গাছটি কিন্তু 3 বছর বয়স। এই অরেঞ্জ কালার, অনেকটা অনেকটা অরেঞ্জ কালার গাছটা, কিন্তু কালারটা একটু আলাদা, বলবো যেটা মেটে মেটে রং, এইরকমই। এই গাছটা, এই হলুদ গাছটা না, আমি ওই গাছটার কথা বলছি। হলুদ গাছটা আমার নতুন গাছ, কিন্তু এই গাছটা সারদা জবার নাম, কিন্তু সারদা না রাসমণি, সরি রাসমণি জবা, খালি আমি বলে দিই তো, রাসমণি জবা এটা না, হলুদের ভিতর যেটা রানী রং। তো এই দুটি গাছ নিয়ে আজকে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো যে নেটপট আমাদের সত্যি আশীর্বাদ নাকি অভিশাপ, আর নেটপট থাকা ভালো না খারাপ, আমরা কোন সময়েই বা বুঝবো যে নেটপট থেকে গাছ আলাদা করতে হবে। তোমাদেরকে এই ভিডিও বুঝিয়ে দেবো আজকে। দেখো, এই গাছটি কিন্তু ছোট। আমি যখন ছোট গাছ আমি বাজার থেকে নিয়ে আসি, এখন বেশিরভাগ গাছই কিন্তু নেট পটে থাকে। তো এই গাছ কিন্তু একটা সমস্যা প্রথম থেকেই বলবো আমি, যে সমস্যা থেকে তোমরা বাঁচতে পারো, যে আমরা যখন ডাল কাটিং করে বাড়িতে বসাচ্ছি, ডালটি যদি নড়ে যায় তাহলে কিন্তু ডালটি নষ্ট হয়ে যায়। সেই রকমই যখন বাগানিরা, মানে কি বলবো, নার্সারিতে ওরা নতুন একটা ডালকে তৈরি করছেন, তো তখন ওরা এই রকম নেট পটের মধ্যেই গাছটিকে প্রতিস্থাপন করছে। ভিতরে কিছুটা কোকোপিট বা ইট গুঁড়ো এই ধরনের আর কিছু খাবার সার, যেগুলো জৈব সার, গোবর সার বা আরও কিছু আছেন, যেগুলো ভিতরে দিয়ে এমনভাবে চেপে ভিতরের মধ্যে দিচ্ছে যে ডালটা যাতে না নড়তে পারে, এবং তার ভিতরের শিকড়গুলো ওই বক্স বক্স যে চৌকো চৌকো দেখছো তার ভিতরের মধ্যেই দেওয়া থাকছে। আগে আমি গাছগুলো একটু জল দিয়েও দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এর মধ্যে দেওয়ার এটাই কিন্তু ওনাদের কারণ, আর কোনো কারণ নয়। কারণ আমরাও আজ এত বছর ধরে গাছ করতে করতে বুঝে যাচ্ছি যে গাছটা যদি আমরা যখন কাটিং থেকে গাছ করি, কোনোভাবে যদি সেই ডাল নড়ে যায় তাহলে কিন্তু সেই ডালটা থেকে আর পাতা বার হবে না বা গাছটা তৈরি করতে পারবো না। সেই রকমই ওনারাও ওই জন্যে ওনারা ওই রকম একটা নেট পট, যেটা আমরা বলছি, কারণ ওই বক্স বক্স একটা পলিথিনের, মানে প্লাস্টিক, যেটা প্লাস্টিকের একটা বক্স, যেটা তার ভিতরে ওই কোকোপিট এবং কিছু ইট গুঁড়ো লাল লাল ওই সব কী একটা ওনারা জানেন, ওটা দিয়ে ওই ডালটাকে এমনভাবে শক্তভাবে দিয়ে দেন যে ডালটা না নড়ে গিয়ে কোনো রকম ডালটা নষ্ট না হয়, সেই জন্যই দেন। তাই আমি সাজেস্ট করবো যে প্রথমেই তোমরা যখন বাজার থেকে নিয়ে আসছো, নেট পট কেটে না ফেলে দেওয়াই ভালো। কারণ তখন ওনাদের গাছটা তখন যারা দেন বেশিরভাগই খুব তাড়াতাড়ি যেভাবে একটা কোনোভাবে ডাল থেকে একটা ফুল তৈরি করে নিয়ে আমাদের দেখানোর জন্য ওনারা বিক্রি করে দেন। বারবারই ওই জন্য আমরা বলে থাকি যে বাড়িতে আগে গাছটিকে নিয়ে আসো, সেই গ্রো ব্যাগের ভেতরে গাছটি সুন্দরভাবে তৈরি হোক। এইরকম একটা ছোটো আমরা কালো গ্রো ব্যাগের মধ্যেই বেশিরভাগ গাছ নিয়ে আসি, আর তার ভিতরে থাকে এই নেট পট। আমাদের এই নেট পটে এই দেখো, আমি যেমন ছোট্ট এই গাছটি তোমাদের দেখাচ্ছি, আমি প্রতিস্থাপন করে দিয়েছি, কিন্তু আমি নেট পট তখন বদলাইনি। এই নেট পটে এই বক্সের ভিতর দিয়ে শিকড়গুলো ওরা গাছটা বার করতে থাকে, কিন্তু একটা টাইমে গিয়ে শিকড় ওইখানে জমে যায়। শিকড় জমে গিয়ে গাছটির বৃদ্ধি আটকে দেয় এবং ফুল ফলে বাধা ঘটে। গাছটি আস্তে আস্তে খাবারও নিতে পারে না এবং গাছ শাখা পোশাখা হয়ে হেলদি গাছ আর সেই রকমভাবে কিন্তু হয় না। এটা কিন্তু আমরা দেখছি। এর মধ্যে জাম খেয়ে গাছটি শিকড়গুলো আটকে যায়, সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে হয় না। অনেক সময় আবার কোনো অসুবিধে হয় না, যদি এত সুন্দরভাবে নিচেটা ওনারা সুন্দর করে করে দেয় আর একটু ওপর থেকে গাছের ডালটা বসানো থাকে, সেই ক্ষেত্রে সেই গাছগুলোর কিন্তু নষ্ট হচ্ছে না। কিন্তু যে গাছগুলো শিকড় জাম খেয়ে যাচ্ছে, শিকড় আর ছড়াতে পারছে না, কারণ শিকড়ের মধ্যেই গাছের থাকে প্রাণ শক্তি, আর সেই শিকড় যদি না ভালো করে ছড়াতে পারে, খাবার না নিতে পারে, খাবার যদি না হজম করতে পারে, তাহলে গাছের বৃদ্ধি কীভাবে ঘটবে, গাছে কীভাবে ফুল হবে বলো? এই যে বক্সগুলো দেখছো, ওপরের বক্সগুলো বড়, সেই বড় ওপরের বক্সগুলো থেকে শিকড় তবু ছাড়াতে পারে, কিন্তু এই নিচের ছোট্ট ছোট্ট বক্সের মধ্যে শিকড় সেইভাবে মোটা শিকড় তৈরি হয়ে যেতে পারে না। আর গাছের যদি মোটা শিকড় তৈরি না হয়, গাছের বৃদ্ধি কীভাবে হবে বলো? এইগুলো কিন্তু গাছের সমস্যা একটা থেকে যায়। তবে তোমরা কিভাবে বুঝবে যে নেট পটের সমস্যা আসছে? যখনই দেখবে গাছের পাতা ছোট হয়ে আছে, গাছের পাতা বড় হচ্ছে না, ফুল সেইভাবে গাছে ধরছে না, গাছটা সেইভাবে বৃদ্ধিও আটকে যাচ্ছে, তখন তোমরা খুব তাড়াতাড়ি সেই সময় তোমায় কিন্তু বুঝতে হবে, গাছের সঙ্গে থাকতে থাকতে তোমরাই বুঝে যাবে একটা সময় যে হ্যাঁ, গাছের বৃদ্ধি এই সময় আটকে যাচ্ছে। সেই সময় কিন্তু তোমরা তড়িঘড়ি এই নেটপট খুব সুন্দর করে এই যে লম্বা লম্বা ডাঁটিগুলো আছে কাঁচি করে কেটে দিলেই তোমাদের আলতোভাবে খুব সাবধানে তোমরা টব থেকে আলাদা করবে মাটি, মাটিটাকে আস্তে আস্তে সরাবে। যেভাবে তোমরা প্রতিস্থাপন করার আগে আমরা রিপোর্টিং করি যেইভাবে, হ্যাঁ খুব সহজেই আমরা রিপোর্টিং করি যেভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। শিকড় বাদ দেওয়ার সময় আগে ওই কাঁচি দিয়ে নেট পট কিছুটা মাটি সরিয়ে দিয়ে তোমরা নেট পটটা কেটে দেবে, কেটে দিয়ে আলতোভাবে সরিয়ে দিলেই তোমাদের গাছের শিকড়ে আঘাত না লাগিয়ে কাজটা তোমাদের করতে হবে। তারপর তোমরা যে ধরনের মাটি তৈরি করতে বলেছি সেই রকম ভালো মাটিতে গাছ বসালেই আবার গাছের ম্যাজিক শুরু হয়ে যাবে। পাতা ছোট হবে, বুঝতে পারবে যে হ্যাঁ এটা নেট পটের তখন সমস্যা আসছে। অনেক সময় ওই যে দেখালাম নিচের গর্তগুলো ছোট থাকার দরুন ওইখানে গিয়ে শিকড় আটকে গিয়ে জল জমে গিয়ে ড্যামেজ হয়ে যায় শিকড়, তখন কিন্তু গাছ সত্যিই মারা যায়। এইগুলো তখন আমরা নেট পটের ক্ষেত্রে দেখেছি অসুবিধা। তাহলে তোমরা আজকে বুঝে গেলে কিছু সমস্যা এবং কিছু ভালো দিক তোমাদের বলে দিলাম। তোমরাও তাহলে বাজার থেকে নিয়ে এসে ছোট অবস্থায় কখনো নেট বদলিও না, তার সমস্যা দেখা দিলে তখন নেট বদলিয়ে দিও, নেট সরিয়ে দিও। তাহলে বন্ধুরা তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিও দেখার জন্য। তোমাদের আরও একবার বললাম যে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আমাকে করো এবং প্লিজ আমার সাথে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, যাতে তোমরা আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এটায় কোনো পয়সা লাগে না, শুধু আমার সাথে থেকো, সাপোর্ট করো প্লিজ।